প্রতিদিনই আমাদের খেতে হলে রান্না করতে হয়, আর তিন বেলা কী খাবো এটা নিয়েও কিন্তু অনেকটা চিন্তা হয়। মানে যতই বাজার থাক না কেন রান্নার প্ল্যান করতে একটু সময় লাগে। তো যাই হোক, আজকে আমি যা যা রান্না করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর পালং শাকটা এই প্রথম আমি ডাল দিয়ে রান্না করছি। পুরো শাকটা যে রান্না করছি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে চিংড়ি মাছ লাউ দিয়ে রান্না করেছি, আর হচ্ছে ডাল দিয়ে পালং শাক, কাতল মাছ ভুনা করেছি, আর হচ্ছে কই মাছ। তো পালং শাকটা আমি রান্নার জন্য চুলাতে প্যান বসিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি, একটু আদা বাটা রসুন বাটা দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, একটু জিরার গুঁড়া দিয়েছি, আর হচ্ছে হলুদের গুঁড়া, তেল দিয়ে তারপরে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া এই কারণে দিয়েছি যে এটা যেহেতু ডাল দিয়ে রান্না করব, ডালটা আগে কষিয়ে নিতে হবে এই কারণে। তবে অনেকেই শাকে দেখা যায় খায় না, আমি ডাল দিয়ে রান্না করেছি বিধায় দিয়েছি। আপনারা যদি না খান তাহলে এটা স্কিপ করতে পারেন। তো মশলাটা পাঁচ ছয় মিনিটের মতো কষানোর পর আমি ডালটা দিয়ে দিয়েছি। আর ডালটা ধুয়ে প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। দেখা যায় ভিজিয়ে রাখলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, না হলে ডাল সিদ্ধ হতে একটু সময় লাগে। তো ভালোভাবে নেড়েচেড়ে আমি ডালটাকে ঢেকে দেব। চুলাটা একদম ডিম আঁচে রেখে ডালটা কষিয়ে নেব। তো ঢাকনা উঠানোর পর দেখেছি সিদ্ধ হয়ে গেছে। তো অফ ক্যামেরায় আমি পানিও দিয়ে নিয়েছি, আর যেরকম ঝোলটা রাখবো সেই আন্দাজ করেই পানি দেব। আর শাকটা আমি কুটে ধুয়ে রেখেছিলাম, শাকটা একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আর পালং শাক ডালটা আমি বলেছি যে এই ফার্স্ট রান্না করেছি, খেতে কিন্তু ভালোই ছিল। প্রথম একটু কনফিউশন ছিল কেমন না কেমন লাগবে, তবে আমি পুঁই শাক ডাল রান্না করি, লাউ শাক ডাল রান্না করি, কলমি শাকটাও একদিন রান্না করে কেক খেয়েছিলাম। আজকে আমি পালং শাক দিয়ে ডাল রান্না করছি, আশা করি এটাও ভালো লাগবে। আর আপনারা কে কে এভাবে পালং শাক ডাল রান্না করে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ফেলবেন, কমেন্টস করবেন, পেজে একটা ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে যারা যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি লাস্টে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে এটা কেমন হয়েছে। আর শাকটা কিন্তু একটু আঁচ বা চুলার আঁচ বাড়িয়েই রান্না করি আমি সব সময়, এতে দেখা যায় সিদ্ধটা তাড়াতাড়ি হয়, শাকের কালারটা খুব সুন্দর থাকে। যে কোনো শাক একটু ডিম আঁচে রান্না করলে শাকের কালারটা একদম নষ্ট হয়ে যায়। তো উঠানোর আগে আগে আমি চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে নেড়েচেড়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। তো খেতে ভালোই ছিল। তো সবাই পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।